Hello friends, good evening. Actually evening না, বিকেল এখন। আজকে আমি অনেক হ্যাপি, কারণ আজকে আমি ঘুরতে গিয়ে বের হয়েছি। আর সাথে আছে আমার কয়েকটা ফ্রেন্ড, পিচ্চি পিচ্চি ফ্রেন্ড ওরা আমার। তো আজকে ওদের সাথে আমি ঘুরবো, খাবো, ছবি তুলবো। তো চিন্তা করলাম আজকে স্ট্রিট ফুড খাবো। যেইভাবে সেই কাজ, চলে গেলাম চট্টগ্রামের দুই নম্বর গেটে। চট্টগ্রাম দুই নম্বর গেটে বেশ কিছু জায়গাতে এরকম স্ট্রিট ফুড পাওয়া যায়। তো আজকে আমরা এসেছি ফিনলে স্কোয়ার যে শপিং মল আছে, সেই শপিং মলের একদমই অপোজিটে। এখানে অনেকগুলো দোকান আছে। এরকম দোকান বলতে কি মানে গাড়ি টাইপের, এগুলো মুভ করা যায়। তো এখন আমরা এর আগে খেয়েছিলাম চিকেন, পরোটা, কাঁকড়া। তো এখন আমরা যা মানে ঝাল খেয়ে মুখ জ্বালা করার অবস্থা। খাবারগুলো একটু ঝাল ছিল, বাট অনেক বেশি টেস্টি ছিল। তো এর আগে আমরা চিকেন পরোটা খেয়েছিলাম, এখন ফুচকা খেতে এসেছি আমরা। ফুচকা রেডি করতেছে না, আমরা সবগুলো খাবার একটু একটু করে ট্রাই করলাম। প্রথমে চিকেন পরোটা, কাঁকড়া খেয়ে জুস খেলাম। জুস খেয়ে এখন আবার মানে ফুচকা, আমার পেটে একদমই ক্ষুধা নাই, কিন্তু ফুচকা দেখে সবারই ক্ষুধা লেগে গেছে। এই জন্য ভাবলাম মানে অল্প করে মানে একটা একটা করে ফুচকা খাই। আর এটা হচ্ছে ফিনলে শপিং মলটা। একটু পরে আমরা শপিং মলেও যাব, তখন আপনাদেরকে দেখাবো। তো ওদের জুস এখনো শেষ হয়নি, তো ওরা এখন ভিডিও করবে। মানে প্রতিটা খাবার নেওয়ার সাথে সাথেই তো একটু ভিডিও করতে হয় আমাদের, নাহলে তো হয় না। তো হ্যাঁ, একটু ফটো সেশন চলবে। তো ওরা ওরা ভিডিও করছে, ফাঁকে আমিও একটু ভিডিওটা করে নিলাম। এই আর কি, এখন কিছুক্ষণ ছবি তুলবে। আর এই ফুচকাটা হচ্ছে ষাট টাকা করে। তবে অনেক ফুচকা থাকে না, অনেক বেশি ঝাল। এটা সসটা এত মজা ছিল, যে তেঁতুলের যে সসটা থাকে, যে এটা এটা অনেক টেস্টি। তো সবাই খাবার জন্য রেডি করে দিচ্ছে। তো এখান থেকে কিন্তু ফুচকা পার্সেলও নেওয়া যায়। আমরা খেয়েছি, খেয়ে তারপর আবার পার্সেলও নিয়ে নিয়েছি। আপনি যদি ষাট টাকা বা নব্বই টাকা, একশো টাকা এরকম চান, তাহলে আপনাকে পার্সেল করে দিবে। অনেকে করে কি পার্সেলটা করার সময় সবগুলো একসাথে মিক্সড করে ফেলে, ওরা আবার ছোটো ছোটো পলিব্যাগের মধ্যে তেঁতুলের সস দিবে, তারপর ডাল যেটা আছে মিক্সড করে দিবে, আলাদা একটা পলিব্যাগে ফুচকাটা দেয়, তারপর আবার আলাদা একটা ব্যাগে র্যাপ করে দেয়। এই জন্য ফুচকাটা অনেক বেশি মচমচে থাকে, মানে নরম হয়ে যাবে নরম হয়ে যাবে ওই রকম আর প্রবলেম হয় না। তো আপনারা যদি পার্সেল নিতে চান, বা অনেক সময় হয় না যে বিয়ে বাড়ির জন্য অনেক বেশি পরিমাণ বা গায়ে হলুদ নিতে চান, এখান থেকে সেটাও পারবেন।
আর এটা হচ্ছে আমাদের পরোটা আর চিকেন খাওয়ার ভিডিও। আর ঝোলটা যে দেখতে পেয়েছেন এটা কিন্তু সস, অনেক স্পাইসি একটা সস এটা। এখানে চাপগুলো ছিল নব্বই টাকা করে। এটা শিক কাবাব আর কি, ওই যে সামনে বানাচ্ছে। তো আর যে লুচিগুলো, লুচিগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। আমরা উপরে আছে যে কয়টা লাগে নিয়ে নিয়ে খাচ্ছি, মানে যতটুকু খাওয়া যায় আর কি। তবে এর আগে আমরা কাঁকড়া খেয়েছি, কাঁকড়াটাও অস্থির ছিল একদমই। পতেঙ্গা বা কক্সবাজারে যেরকম করে রান্না করে না ওই কাঁকড়াটা। শহরে অনেক সময় খেলে হয় কি যে কক্সবাজারের ফিলটা আসে না, কিন্তু এখানে কাঁকড়াটা এত মজা করে রান্না করছে। তো কেউ যদি কাঁকড়াও খেতে চান পতেঙ্গা না গিয়ে বা বড় কোনো রেস্টুরেন্টে না গিয়ে, আপনারা এখান থেকেও খেতে পারবেন। তবে বড় রেস্টুরেন্টে কিন্তু কাঁকড়া অত মজা হয় না। এরকম মজা মজা টেস্টি টেস্টি খাবার খেতে চাইলে চলে আসতে পারবেন ফিনলে স্কোয়ারের সামনে। আর এর আশপাশে বেশ কিছু চায়েরও দোকান আছে। তারপর এখানে ছোলা ভাটুরা, বিরিয়ানি সব কিছু এখানে আছে। যার যা লাগে ফ্রেন্ড সার্কেল নিয়ে সন্ধ্যাবেলা চলে আসতে পারবেন। আর এই মার্কেটগুলো সাধারণত বিকেল থেকেই বসে, সারাদিন অত বেশি থাকে না। সন্ধ্যার পরে জমজমাট হয়ে ওঠে এবং অনেক রাত পর্যন্ত এই মার্কেটগুলো থাকে। তো ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে চাইলে, আর ইফতারের সময় কিন্তু এখানে আরও বেশি জমজমাট হয়। তো কিছুদিন, কিছুদিন না, বেশ কয়েক মাস পরে রমজান, তখন রমজান মাসকে কেন্দ্র করে এখানে আরও বেশি অনেক এরকম স্ট্রিট ফুডের দোকান বসবে। তো এখন আমাদের একটু শান্তি মতো খাই, ভিডিওটা আবার কন্টিনিউ করবো। আল্লাহ হাফেজ।